ভোর রাতে যখন সাহরি খেতে উঠবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর আল্লাহ করে নিবে, মনের নেক আশা আল্লাহ পূরণ করবে এবং পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, বিপদ আপদ বালা মুসিবতগুলোকে দূর করে দিবে। পিস্তলের গুলি মিস হতে পারে, এই আমলটি করলে আপনার দোয়া কবুল পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না, মিস করতে পারবে না। নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করে ভোর রাতে আপনি শুধুমাত্র এগারো বার দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করলে কবুল ও মঞ্জুর হয়ে যাবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটা দেখে আমলটি শিখুন। ছোট্ট দোয়াটি একেবারে সহজ, আমি নিয়মটা বলে দেব কিভাবে সহজভাবে একেবারে আপনি দোয়াটি পাঠ করবেন। তার পূর্বে আপনাদেরকে আমি বলতে চাই, ভোর রাতে যখন সাহরি খেতে উঠবেন তখন আপনারা শুধুমাত্র দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর আপনি এই ছোট্ট নবীজির শিখানো দোয়াটি এগারো বার পাঠ করবেন, তাহলেই চলবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজান মাস চলছে। যখন ভোর রাতে সাহরি খেতে উঠবেন, সাহরি খাওয়ার আগে অথবা পরে ফজরের নামাজের আজানের আগে আগে আপনি আমলটি করবেন, বেশিক্ষণ সময় লাগবে না। ভোর রাতে যখন সাহরি খেতে ওঠেন তখন থেকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফজরের নামাজের আগ পর্যন্ত পৃথিবীর প্রথম আসমানের মধ্যে থাকে। এই দুনিয়ার আসমানের মধ্যে থেকে থেকে আপনাকে আমাকে পৃথিবীর সকল মানুষদেরকে ডেকে ডেকে বলে, ও আমার বান্দা বান্দিরা, যারা জীবনে গুনাহ করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কার মনের মধ্যে কি আশা আকাঙ্ক্ষা আছে আমার কাছে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মনের আশাগুলোকে পূরণ করে দেব, মনের ব্যথাগুলোকে দূর করে দেব। কে আছো অভাবী, অভাব অনটনের মধ্যে আছো, রিজিকের মধ্যে বরকত নাই, ভোর রাতে এখন সাহারি খেতে উঠেছ, আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেব। আল্লাহু আকবার। আল্লাহ রসুল বলেছেন, রাতের দুইটার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে থেকে ডেকে ডেকে পৃথিবীর মানুষদেরকে বলতে থাকে। তাই আপনি এই আমলটি করবেন তখন যখন সাহরি খেতে উঠবেন। আগেও করতে পারেন, সাহরি খাওয়ার পরেও করতে পারেন, তবে ফজরের নামাজের আজানের আগে আগে আমলটি আপনাকে করতে হবে। ছোট্ট আমলটি শুনুন মনোযোগ সহকারে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনি যখন ঘুম থেকে জাগ্রত হবেন, প্রথমে সুন্দর করে ওযু করতে হবে। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন অবশ্যই। নবীজি বলেছেন, বিসমিল্লাহ পাঠ না করলে ওযু কিন্তু পরিপূর্ণ হয় না। তারপর ওযুর শেষে আপনি আকাশের দিকে তাকিয়ে এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে। তারপর আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ মাত্র পড়বেন। পবিত্র জায়গাতে, নামাজের জায়গাতে দাঁড়িয়ে যাবেন। যদি নামাজের জায়গায় দাঁড়িয়ে বিছানার দোয়াটি পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই। এই দোয়াটা না পড়লে কোনো সমস্যা নাই, যারা পারে তারা পড়ে আর কি। বা কিতাবের মধ্যে এমনটা নাই যে পড়তে হবে, এটা কোরআনের একটি আয়াত, পড়লে সওয়াব, না পড়লে সমস্যা নাই। মানে নামাজের জায়গা জায়গার মধ্যে দাঁড়িয়ে এটা পাঠ করবেন আপনি। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি আপনি এই দোয়াটি না পাঠ করেন কোনো সমস্যা নেই, না পারলে সরাসরি আপনি তাহাজ্জুদের নামাজের নিয়ত করে ফেলবেন, মাত্র দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আপনি চার রাকাতও পড়তে পারেন, ছয় রাকাতও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কমপক্ষে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হবে এই আমলটি করতে হলে। বেশিও করতে পারেন, সমস্যা নাই, কিন্তু কমপক্ষে দুই রাকাত আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই রাকাত করেও পড়লে চলবে।
তারপর আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা আরবিতে পারলে আরবিতে করবেন দুই রাকাতের, যে নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে। অথবা বাংলাতে অতি সহজে নিয়ত করতে পারেন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজকে নফলও বলা যায়, সুন্নত বলা যায়, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ একবার পড়লে সারা জীবন পড়তে হয়, এটা মিথ্যা। আপনার ইচ্ছা, আপনি পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ নাই। এমন না যে একবার পড়লে সারা জীবন পড়তে হয়, না পড়লে গুনাহ হয়, না, এমনটা না। আপনার ইচ্ছা, প্রত্যেকটা নফল ইবাদত আপনার মন চাইলে করবেন, না চাইলে নাই। নফল না পড়লে গুনাহ হয় না, কিন্তু পড়লে বিশাল সওয়াব হয়। তাহলে বাংলাতে কিভাবে নিয়তটা করবেন? আমি কাবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ অথবা সুন্নত বলতে পারেন, আপনার ইচ্ছা, বা সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন প্রথমে এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যেই কোনো সূরা পারেন পড়বেন, মানে যে সূরাটা সবচেয়ে ভালো পারেন ওই সূরাটা পড়বেন আপনি প্রথম রাকাতে। যদি মনে করেন যে আপনি আলাম তারা ভালো পারেন, আর আলাম তারা পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। তারপর রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে উঠবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে। সোজা হয়ে কিন্তু দেরি করতে হবে, রব্বানা লাকাল হামদ বলতে হবে সোজা হয়ে। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এভাবে দুই সেজদার মাঝখানে একটু বইসা দেরি করবেন। তারপর আপনি চলে যাবেন আবার সেজদায় আল্লাহু আকবার বলে। আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা পড়ার পর আপনি দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে সূরা পারেন এটা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব, কুল হুয়াল্লাহ পারলে কুল হুয়াল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে আল্লাহু আকবার বলে রুকুতে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম তিনবার পড়বেন। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন। তারপর সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন। তারপর আবার সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় আবারও তিনবার সুবহান রব্বিয়াল আলা পাঠ করবেন, তারপর আল্লাহু আকবার বলে বসবেন। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করবেন এভাবে: আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন বা চার রাকাত, আপনার ইচ্ছা, কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজটা আদায় করার পর সর্বপ্রথম আপনি তিনবার পাঠ করবেন এই ছোট্ট ইস্তেগফারের দোয়াটা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার। তারপর তিনবার পাঠ করবেন ছোট্ট এই দুরূদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে পাঠ করবেন আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক শক্তিশালী সিফাতি নাম ইসমে আজম। এই নামটা এগারো বার পাঠ করবেন। এভাবে নামটা বলছি, আপনারা শিখুন আমার সঙ্গে সহিশুদ্ধভাবে এই নামটা আপনি এগারো বার পাঠ করবেন। নবীজি বলেছেন আপনি এই আমলটি করে এগারো বার এই নামটি পাঠ করার পরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনি কিভাবে আপনার মনের আশা পূরণ হবে, ধন সম্পদ সব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবে। আপনি নামটা এভাবে পড়বেন এগারো বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি এগারো বার পাঠ করবেন আল্লাহর এই নামটা। আমি আবার বলছি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগারো বার পাঠ করবেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে দোয়া করবেন, ও আল্লাহ, বড় বিপদের মধ্যে আছি, পেরেশানির মধ্যে আছি, যন্ত্রণার মধ্যে আছি, আল্লাহ তুমি আমার পেরেশানি যন্ত্রণাগুলোকে আল্লাহ দূর করে দাও। তখন আপনি সর্বপ্রথম নবীজির জন্য দোয়া করবেন, আল্লাহ যাকে আমল করেছি নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। তারপরে আপনি আপনার জন্য দোয়া করবেন, যেই মনের আশাটা পূরণ হয় না দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। এবং সবার জন্য দোয়া করবেন, নিজের জন্য গুনাহ মাফ হওয়ার জন্য দোয়া করবেন। এভাবে আপনি আমলটি করে দেখুন ইনশাআল্লাহ।
যেই উদ্দেশ্য নিয়ে আমলটি করবেন, যেই আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে আছে, নবীজি বলেছেন আল্লাহ সেই আশাটাকে পূরণ করবে। এই শক্তিশালী আমলটি করতে পারলে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আবারও সংক্ষিপ্তভাবে আমলটির কথা বলে দিচ্ছি। ভোর রাতে যখন সাহারি খেতে উঠবেন, আগে এবং পরে যেই কোনো সময় সাহারি খাওয়ার আগেও পড়তে পারেন এবং পরেও পড়তে পারেন দোয়াগুলো। আপনি সর্বপ্রথম ওযু করে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তারপরে আপনি এক নম্বরে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলেছেন, তিনবার বলেছেন। দুই নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বরে আল্লাহর এই নামটা এগারো বার পড়বেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এগারো বার পড়ার পরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন। যা প্রয়োজন আল্লাহর কাছে আপনি তাই আপনার মনের মতো করে বলতেই থাকবেন, যা চাইবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ আপনাদের সকলকে যারা যারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন, পিছনে রোজাগুলো কবুল করুক, তারাবি নামাজগুলো কবুল করুক, ভুল ত্রুটি ক্ষমা করে দেখ, জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেখ, মাফ করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, জীবনের মধ্যে বরকত দান করে দিও, অভাবকে দূর করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।